আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা পথ চলতে কখনো যদি কোনো মানুষের মলের দুর্গন্ধ পাই, তাহলে সেখান থেকে দ্রুত দৌড়ে পালানোর চেষ্টা করি। কিন্তু সেই মলের দুর্গন্ধ আমাদের কাছে আসার কারণ কি? এর আসার কারণ হলো এই মলগুলো আমাদেরকে কিছু বলতে চায়, আমরা যা কখনো শুনতে চাই না। আজ আপনাদেরকে শোনাবো সেই মলগুলো আমাদেরকে কি বলে। তারা বলে যে এই একদিন আগেও তারা খুবই উপাদেয় সুস্বাদু খাবার হিসেবে দোকানে বিরাজ করছিল, কিন্তু তোমরা মানুষরা সেগুলো পাওয়ার জন্য অনেক টাকা খরচ করে প্রতিযোগিতা করে সেগুলো তোমরা দোকান থেকে কিনে এনেছো এবং কিনে এনে মাত্র একটা রাত তোমরা সেই খাবারগুলোকে তোমরা তোমাদের পেটের মধ্যে রেখেছিলে। সেই উপাদেয় খাদ্যগুলো তোমাদের পেট থেকে বের হয়ে এলো একেবারে দুর্গন্ধযুক্ত অপবিত্র হয়ে। তাহলে যে খাবারগুলো তোমার পেটে গিয়ে, মানুষের পেটে গিয়ে এরকম অপবিত্র হয়ে গিয়েছে, সেই মলগুলো দেখে, সেই মলের গন্ধ পেয়ে তোমাদের কি দৌড়ে পালানো উচিত, নাকি এই মলগুলোই তোমাদের দেখে দৌড়ে পালানো উচিত? এ কথাটি তারা বলতে চায়। ধন্যবাদ।